হ্যালো বন্ধুরা, টেকজোনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। একটিবার ভেবে দেখেন তো, আপনার চোখের সামনে একটি প্রজাপতি উঠছে, কিন্তু সেটি আসলে একটি রোবট, কিংবা আপনার টেবিলের উপরে বসে থাকা একটি রোবোটিক পিঁপড়ে যে নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পারে। এই কথাগুলি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আর আজকের এই ভিডিওতে এরকম অবিশ্বাস্য ৮টি আধুনিক প্রযুক্তির রোবট দেখতে যাচ্ছেন আপনারা, যা প্রথমবার এই রোবটগুলিকে দেখলে আপনি আপনার চোখেও বিশ্বাস করাতে পারবেন না। তাই ভিডিওটিকে লাইক করে বসে যান প্রাকৃতিক কিছু রোবট দেখতে। আমাদের লিস্টে সর্বপ্রথমে রয়েছে ইমোশন বাটারফ্লাই নামক একটি উড়ন্ত রোবট। এটিকে দেখতে হুবহু একটি বড় প্রজাপতির মতো। এর ওজন মাত্র ৪২ গ্রাম আর এর দৈর্ঘ্য ২০ ইঞ্চির। এই রোবটগুলিকে উড়ন্ত অবস্থায় দেখলে মনে হয় আপনার মাথার উপর সত্যিকারেই কতগুলি প্রজাপতি উড়ছে। এই রোবোটিক বাটারফ্লাইগুলিকে ব্যবহার করা হয় মূলত ইনডোর এন্টারটেনমেন্ট, রিসোর্স আর ইভেন ভিজুয়াল ইফেক্টের জন্য। এই রোবটগুলিতে রয়েছে ব্যাটারি, জিপিএস ট্র্যাকার, সেন্সর এবং অটোমেটিক ল্যান্ড করার মতো সক্ষমতা। এই রোবটগুলিকে আপনারা চাইলে রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন। আর এই রোবোটিক প্রজাপতিগুলি দেখতে বেশ স্যাটিসফ্যাকশন লাগে। এবার আসি বায়োনিক আফটার এর কথায়। এটি একটি robotic dragon fly. German company Festo এই রোবটগুলিকে তৈরি করেছে। এই রোবটটি দেখতে একবারেই ফড়িংয়ের মতো এবং এটিকে সম্পূর্ণ আপনারা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ৪টি উইং এবং অ্যারোডাইনামিক ডিজাইনের কারণে এটি আকাশে উঠতে পারে খুব স্পিডে। এটিকে ধরা হয় ভবিষ্যতে উড়ন্ত রোবটের এক অন্যতম উদাহরণ হিসেবে। বোস্টন ডাইনামিকের তৈরিকৃত স্পোর্ট মিনি হল একটি চারপাইয় রোবট, যেটির মাথা জিরাফের মতো দেখতে হলেও এটি এক ধরনের রোবোটিক আর্ম। এই রোবটটিকে ঘরের কাজ করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, যেমন জিনিসপত্র ধরা ও সরানো এবং দরজা খোলার মতো এসব কাজগুলি খুব ইজিলি এই রোবটটি করে দিতে পারবে। আধুনিক বাসাবাড়ির কাজে এই ধরনের রোবট ভবিষ্যতের দিনগুলিতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই রোবটটিকে প্রথম দেখলে মনে হবে যেন চিতাবাঘ দৌড়ে আসছে। এই রোবটটিকে তৈরি করা হয়েছে এমনভাবে যে এটি স্বয়ংক্রিয়ভাবে যে কোনো বাধাই লাফ দিয়ে অতিক্রম করতে পারে। চিতা রোবটটি প্রতি ঘন্টায় ২৮ থেকে ৩০ কিলোমিটার স্পিডে দৌড়তে পারে। স্মার্ট সেন্সর এবং আধুনিক মেকানিজমের সমন্বয়ে এই রোবটটি বর্তমান সময়ের রোবোটিক্স জগতে এক নতুন দ্বার খুলেছে।
নাম্বার 5-এ রয়েছে বায়োনিক অ্যান্স। যেমন নাম ঠিক তেমনই কাজ। এটি দেখতে সম্পূর্ণ একটি পিঁপড়ার মতো এবং এর মজার ব্যাপারটি হলো এটি একাকী নিজেই সিদ্ধান্ত নিতে পারে, আবার দলগতভাবেও কাজ করতে পারে। 6টি যান্ত্রিক পা আর 3D module ও আধুনিক সেন্সর ব্যবহার করার ফলে এই রোবটগুলি ছোট ছোট কাজগুলি করতে বেশ পারদর্শী। এই রোবটটির চোখের মধ্যে রয়েছে হাই রেজুলেশনের ক্যামেরা ও সেন্সর, যা বিশেষ করে গুপ্ত মিশনের জন্য বেশ কার্যকরী হবে। এবার আসুন পানির নিচে একুয়া পেঙ্গুইন নামক রোবটটি দেখতে। ফোর্স কোম্পানির আরেকটি মাস্টারপিস আবিষ্কার হচ্ছে এই রোবোটিক পেঙ্গুইনটি, যেটি পানির নিচে খুব স্বাচ্ছন্দ্যেই সাঁতার কাটতে পারে, সত্যিকারের পেঙ্গুইনের মতোই। এই রোবটগুলির মধ্যে আধুনিকত্ব হল এরা একটি পেঙ্গুইন আরেকটি পেঙ্গুইনের সঙ্গে স্বয়ংক্রিয় নেটওয়ার্কিংয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারে। এটা শুধু রোবোটিক্স নয়, বায়ো ইন্টেলিজেন্সের এক দারুণ উদাহরণ, যা ভবিষ্যৎকে একবারেই বদলে দিতে পারে। রোবট ড্রাগনফ্লাই। এই রোবটটিও একটি ড্রাগন ফ্লাইয়ের মতো উঠতে পারে এবং এটিকে আপনারা মোবাইল ফোন বা ট্যাবের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটি আকাশে উঠতে পারে খুব সহজেই, এমনকি এই রোবটটিকে রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন। ছোট ইউএভি বা ফ্লাইং ক্যামেরা ডিভাইস হিসেবে ভবিষ্যতে এর ব্যবহার অনেকাংশই বেড়ে দাঁড়াবে। সবশেষে নাম্বার 8-এ রয়েছে বায়োনিক ক্যাঙ্গারু। এটি দেখতে যেমন ক্যাঙ্গারুর মতো, ঠিক তেমনই ক্যাঙ্গারুর মতো লাফাতে ও দৌড়াতে পারে। এর ভিতরে থাকা আধুনিক সেন্সর ও জয়েন্ট সিস্টেম, যা এটিকে দারুণভাবে ব্যালেন্স করে চলাফেরা করতে পারে। প্রকৃতিকে কোনো রকম নষ্ট না করেই তারা প্রকৃতি থেকে ইন্সপায়ার্ড হয়ে এই ক্যাঙ্গারুর মতো রোবটগুলি তৈরি করে যাচ্ছে, যা দেখতে সত্যিই অবাক করার মতো। এই ছিল আজকের রোবোটিক দুনিয়ার কিছু অবিশ্বাস্য আবিষ্কার। আর আমাদের চারপাশের প্রযুক্তিগুলি কত দ্রুত বদলে যাচ্ছে, এই রোবোটিকগুলি তার একটি বড় ধরনের উদাহরণ। কোন রোবটটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও দারুণ দারুণ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন।